ও।
মুক্তিযুদ্ধ চলাকালে এক কিশোরের দেশপ্রেম আর আত্মত্যাগের গল্প নিয়েই নির্মিত হয়েছে চলচ্চিত্র শোভনের স্বাধীনতা। ছাপোষা কর্মচারী বাবা, গৃহিণী মা, মুক্তিযোদ্ধা বড় ভাই, এই নিয়েই শোভনের পরিবার। দেশজুড়ে পাক হানাদারদের তাণ্ডবলীলা দেখে তার কিশোর মনে জন্ম নেয়া ঘৃণা রূপ নেয় প্রতিবাদে, তারই পরিণতিতে মেলে স্বাধীনতা। এই ছবির মাধ্যমে মুক্তিযুদ্ধের ভিন্ন একটি দিক তুলে আনার চেষ্টা করেছেন পরিচালক মানিক মানবিক। সরকারি অনুদানের এই চলচ্চিত্র দিয়েই বড় পর্দায় অভিষেক হচ্ছে তার।
যে শোভন নামের একটা ছেলে, যে ম্যাট্রিক পরীক্ষার্থী, যার বাবা এন্ট্রি পাকিস্তান, যার ভাই মুক্তিযোদ্ধা, যেটা ফেরদৌস করছে। তো সে না মানে সে কি করবে সে বুঝতে পারে না। তার বাবা মা, তার মা, তার ভাই তাকে বলে যে তুমি ম্যাট্রিক পরীক্ষা দাও। তো সে ভাবে যে আমি কেন ম্যাট্রিক পরীক্ষা দিব। সে যে পরীক্ষা দেবে না, এটাই হচ্ছে তার প্রতিবাদ, এটাই হচ্ছে তার যুদ্ধ।
শোভন চরিত্রে অভিনয় করেছেন নতুন মুখ রাইয়ান। নটরডেম কলেজের ছাত্র রাইয়ানের ক্যামেরার সামনের অভিজ্ঞতা এই প্রথমই। প্রথমবারেই মুক্তিযুদ্ধের মতো পটভূমি নিয়ে নির্মিত ছবিতে অভিনয়, তাই অনুভূতিটাও একটু ভিন্ন তার।
জীবনের প্রথম মুক্তিযুদ্ধ একটা ছবি। কিছু কিছু ব্যাপার আছে যেগুলো ফিল করা যায় না, শুধু ফিল করা যায় বা বলা যায় না, এরকমই একটা ব্যাপার যে আমি শুধু ফিল করতে পারতেছি যে আমি মুক্তিযুদ্ধ দেখিনি, বাট 71-এ এরকম আমার মতো একটা স্টুডেন্ট কীরকম ছিল, তারা কি করতো, তাদের মুক্তিযুদ্ধ বিষয়ক ধ্যান ধারণা কীরকম, শোভন ক্যারেক্টারের মাধ্যমে আমি এটা বুঝতে পারতেছি।
রাইয়ান ছাড়াও নটরডেম কলেজের আরও ১২ জন শিক্ষার্থী এই ছবিতে অভিনয় করেছেন। মুক্তিযোদ্ধা বড় ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়ক ফেরদৌস। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন খায়রুল আলম সবুজ, স্বাধীন খসরু, ওয়াহিদা মল্লিক জলি, আতাউর রহমান, নিপুণ, চিত্রলেখা গুহসহ আরও অনেকে। ছবির অধিকাংশ শুটিং শেষ হয়েছে। এবার বিজয় দিবসে ছবিটি মুক্তি দেওয়ার ইচ্ছা পরিচালকের। Abrar Hossain, Channel 24, Dhaka.